নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। মিস মার্গারেট এলিজাবেথ নোবেল, যাকে ভারতীয়রা ভগিনী Nivedita বলে জানেন, তিনি ছিলেন একজন আইরিশ মহিলা। তিনি স্বামীজির দ্বারা অনুপ্রাণিত হয়ে তার মুখের কথা শুনে এই ভারতকে ভালোবেসেছিলেন এবং এদেশে পদার্পণ করেছিলেন। এদেশে এসে তো ছিলেন, কিন্তু এদেশের মানুষ তো তখনও ধর্মীয় অন্ধগরামিতে পরিপূর্ণ ছিল। কিন্তু শ্রী শ্রী মা তাকে কিভাবে গ্রহণ করেছিলেন, আসুন আজ আপনাদের শোনাই শ্রীমা ও নিবেদিতার সম্পর্কের কথা। আর দেরি না করে সরাসরি শুরু করছি। ভারতীয় নারীদের জাগরণের কাজে ভগিনী নিবেদিতাকে এনেছেন স্বামী বিবেকানন্দ। কিন্তু সেই সময়ে রক্ষণশীল সমাজে ইউরোপীয় মহিলার প্রবেশাধিকারের ছাড়পত্র কী হবে? নিশ্চয়ই শ্রীমায়ের স্নেহ ও স্বীকৃতি। তাই স্বামীজি নিবেদিতাকে পাঠিয়েছেন শ্রীমায়ের কাছে। মা শুধু তাকে গ্রহণই করলেন না, তাদের সঙ্গে একত্রে খেলেন পর্যন্ত। মায়ের এই উদারতা দেখে স্বামীজিও বিস্ময়ে ও উল্লাসে গুরুভাই রামকৃষ্ণানন্দকে লিখেছিলেন, ভাবতে পারো, মা তাদের সঙ্গে খেলেন পর্যন্ত, দারুণ ব্যাপার নয় কি? মনে রাখতে হবে, এই ঘটনা ঘটেছিল সেই যুগে, যে যুগে বাগবাজারের পঙ্কজিনী বন্দ্যোপাধ্যায় নিবেদিতাকে মাছের কাঁটা বেছে দেওয়ার জন্য ও শাড়ি পরিয়ে দেওয়ার জন্য গঙ্গা স্নান নামক শাস্তি লাভ করেছিলেন। নিবেদিতাকে মা অত্যন্ত স্নেহ করতেন। তার ভারত সম্পর্কীয় প্রতিটি কাজের সম্যক গুরুত্ব মা বুঝতেন। মুসলমান ছাত্ররা একবার নিবেদিতাকে এশিয়ায় ইসলাম বিষয়ে বলবার জন্য আমন্ত্রণ করেছিল। মাকে সে কথা জানালে মা এত খুশি হয়েছিলেন যে Nivedita অবাক হয়ে গিয়েছিলেন। মায়ের লাল পেরে শাড়ি পরা যে বসা মূর্তি ছবি আজ ঘরে ঘরে দেখা যায়, তা Nivedita ও অলি বুলের উদ্যোগে তোলা। Nivedita সম্পর্কে মা বলেছেন, যেন সাক্ষাৎ দেবী। নরেনকে কি ভক্তিই করে। নরেন এদেশে জন্মেছে বলে সর্বস্ব ছেড়ে এসে প্রাণ দিয়ে তার কাজ করছে। কি গুরুভক্তি, এদেশের ওপরই বা কি ভালোবাসা। আর তার প্রতি নিবেদিতার ভক্তি প্রসঙ্গে বলেছেন, আমার জন্য সে কি করবে ভেবে পেত না। রাত্রিরে যখন আমায় দেখতে আসতো, আমার চোখে আলো লেগে কষ্ট হবে বলে একখানি কাগজ দিয়ে ঘরের আলোটি আড়াল করে দিত। প্রণাম করে নিজের রুমাল দিয়ে কত সন্তর্পণে আমার পায়ের ধুলো নিত। দেখতুম যেন পায়ে হাত দিতেও সংকুচিত হচ্ছে। নিবেদিতার মৃত্যু সংবাদে শ্রীমা গভীর দুঃখ পেয়েছিলেন।
Nivedita র কথা বলতে গেলে তার চোখে জল আসত। জনৈক ভক্ত মহিলাকে বলেছিলেন, যে হয় সুপ্রাণী তার জন্য কাঁদে মহাপ্রাণী, অর্থাৎ অন্তরাত্মা, জানো মা? Nivedita তাকে একটি চাদর দিয়েছিলেন। জীর্ণ হয়ে গেলেও মা সেটাকে যত্ন করে রেখে দিয়েছিলেন। বলতেন, কাপড়খানিকে দেখলে Nivedita কে মনে পড়ে, কি মেয়েই ছিল বাবা। Nivedita সম্বন্ধে মা বলেছিলেন, Nivedita এখানকার, কেবল তার অর্থাৎ শ্রীরামকৃষ্ণের ভাব ও বার্তা ওদেশে প্রচার করবার জন্যই ওদেশে জন্মগ্রহণ করেছিলেন। জয় শ্রীমা সারদা দেবীর জয়, জয় ভগিনী Nivedita র জয়। আজ এই পর্যন্তই। প্রণমামি জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন, এ ধরনের আলোচনা যাতে সবার আগে শুনতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।